তারেক রহমান সাহেব ওনার পিতার মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব বড় রাজনীতি করেছে।
বিনম্র শ্রদ্ধায় বাগেরহাটের রামপালে পালিত হয়েছে মহান স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎবার্ষিকী।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, উনি পায়ে হেঁটে সব জায়গায় গেছেন, কৃষকের কাছে, শ্রমিকের কাছে, নারীদের কাছে করার জন্য।
শুক্রবার বিকেলে রামপাল উপজেলা মডেল মসজিদ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
উনি সবুজ বিপ্লব ঘটিয়েছিলেন। তলাবিহীন দেশকে মাত্র 3 বছর 3.5 বছরে খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছিলেন। ওনার শাসন আমলে অল্প সময়ের ভিতরে উনি ইরাক যুদ্ধ নিয়ে কাজ করেছেন।
বিশেষ অতিথি ছিলেন কামরুল ইসলাম গোরা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপি ডক্টর শেখ ফরিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপি ও বাগেরহাট ৩ আসনের সম্ভাব্য সংসদ সদস্য এমপি প্রার্থী।
উনি সার্কের স্বপ্নদ্রষ্টা, যেটা আপনারা সবাই জানেন, সাউথ এশিয়ার এটা নিয়ে কাজ করেছেন। বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের ম্যান পাওয়ার রপ্তানি সবগুলো নিয়ে কাজ করেছেন। এখন হাজিরা আপনাদের দেখছেন, আগামী 5 তারিখে আলাদা বাজারের ওখানে জিয়া ট্রি, যেটা নিম গাছ, উনি রোপণ করেছিলেন, যেটাকে এখন জিয়া ট্রি বলে।
বক্তব্যে প্রধান বক্তা ডক্টর ফরিদুল ইসলাম বলেন, শহীদ জিয়া ছিলেন কৃষি বিপ্লবের অগ্রদূত ও গণতন্ত্রের রক্ষাকর্তা।
আর আমাদের সেই প্রখর রোদের মধ্যে হাজিদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে ওই নিম গাছের ছায়াটা অবস্থান নিতে পারে।
তার ১৯ দফা ছিল বাংলার মুক্তির সনদ। তার আদর্শেই আজ আমরা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনে আছি।
এটাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর অবদান। এটা করার পর সৌদি বাদশাহ বলেছেন যে আপনি কি চান, আপনাকে একটা ব্রিজ করে দিই, আপনাকে এটা করে দিই।
ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানাচ্ছি।
উনি বলেছিলেন না, আপনার এখানে অনেক কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আমাদের দেশে কিছু শ্রমিক নিয়ে আসেন, তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে
অনুষ্ঠানে জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ জিয়ার অবদান স্মরণ করে বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মানে নিম গাছ লাগানোর পরে মার্কেট এই সৌদি মার্কেট আমাদের ম্যান পাওয়ার জন্য মধ্যপ্রাচ্যের অর্থনীতি কানাডা গার্মেন্টস রপ্তানি করে সব বাংলাদেশের যতগুলো গ্রাইন্ডিং পয়েন্ট ছিল সবগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দিয়ে।
অনুষ্ঠানের আয়োজন করে রামপাল উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন। আর অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব কাজী জাহিদুল ইসলাম। আরও বক্তব্য রাখেন উপজেলার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভালো থাকবেন, নারী শিক্ষা, স্বাস্থ্য সেবা, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মাননা, সবকিছু কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে।